বাংলাদেশ থেকে আপনারা অনেকে ইউরোপে যেতে চাচ্ছেন বা অনেকে ফাইল জমা করছেন বা জমা করবেন, যে বলতে চাচ্ছেন যে ভাই কোন দেশের জন্য ফাইল জমা করলে এখন ভালো হবে এবং কোন দেশের জন্য এখন ফাইল বর্তমান সিচুয়েশনে জমা করলে ভালো হবে না, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হলো যে আপনারা সবসময় বলে থাকেন যে ভাই আমরা এখন ইউরোপে দ্রুত যেতে চাচ্ছি বা দ্রুত যাব, ভাই কোন দেশটাতে গেলে ভালো হবে, ভাই এই দেশের জন্য ভাই ফাইল জমা করছি, এই দেশের ভিসা হবে কিনা, বা এই দেশের ভিসা রেশিও কেমন, কোন দেশের জন্য এখন ফাইল জমা না করলে ভালো হবে বা করলে ভালো হবে। যাই হোক, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, এখন বাংলাদেশের যে পরিস্থিতি, ম্যাক্সিমাম অনেক এখন বর্তমানে বেকার আছেন, অনেকে দেখা শিক্ষিত কিন্তু ঠিকমতো আপনারা জব পাচ্ছেন না, কিন্তু বলতে চাচ্ছেন যে ভাই আমরা দ্রুত একটা ভালো একটা দেশে যেতে চাচ্ছি, সেটা হলো আপনার ইউরোপের একটা কান্ট্রিতে। ভাই কোন দেশটাতে গেলে এখন ভালো হবে, বা এখন এই সিচুয়েশনে ভাই কোন দেশের ভিসাগুলো এখন হচ্ছে না, কোন দেশের ভিসাগুলো এখন হচ্ছে না, ভাই আপনি এটা একটা আপডেট দেন, বা কোন দেশটা এখন ভালো বা কোন দেশটা খারাপ। তাহলে আমি বলি দেখেন, প্রথমত বলবো যে আপনারা যারা এখন বাংলাদেশ থেকে যারা ফাইল জমা করবেন ইউরোপে যাওয়ার জন্য, তাদেরকে বলবো যে এখন কোনো মতেই আপনারা এখন ক্রোয়েশিয়ার জন্য আবেদন করবেন না। কারণ ক্রোয়েশিয়া কিন্তু সেনজেন একটি দেশ, সেনজেন হয়ে গেছে। ক্রোয়েশিয়ার ভিসা আগে খুবই ভালো হয়েছিল, এখন কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে না। কারণ সেনজেন হয়ে যাওয়ার পরে একটা একটা দেশের ডিমান্ড বেড়ে যায় এবং ওই দেশের ল আইন যা আছে একটা ইউরোপ ইউনিয়ন মন্ত্রণালয় থেকে তখন জারি হয়, তখন কিন্তু অনেক কড়াকড়ি হয়ে যায়। এখন আপনাদের ক্রোয়েশিয়ার জন্য যেতে হলে আপনাদের অবশ্যই এম্বাসি ফিস করতে হবে, যেহেতু সেনজেন কান্ট্রি, সেক্ষেত্রে কিন্তু ক্রোয়েশিয়ার এম্বাসি আমাদের বাংলাদেশে নয়, আপনাদের যেতে হবে কোথায়? নিউ দিল্লিতে, ইন্ডিয়াতে যেতে হবে। এবং ইন্ডিয়ার ভিসা কিন্তু ভালো একটা বেশ জটিলতা আছে আমাদের বাংলাদেশে, আপনারা জানেন ইন্ডিয়ার ভিসা কিন্তু এখন হচ্ছে না একবারে। জাস্ট যারা মেডিকেল আছেন বা জ্বর বিজনেস ক্লাস লোকজন ছাড়া কিন্তু এখন ইন্ডিয়ার ভিসা অনেকে করতে পারছে না। আর যাই হোক, আপনাদেরকে বলবো যে ভাই ক্রোয়েশিয়ার জন্য এখন আবেদন করবেন না, ভিসা হবে না। তারপর আপনাদেরকে বলবো যে ভাই কোনো মতে এখন পর্তুগালের জন্য আবেদন করবেন না। পর্তুগালের জন্য আপনাদেরকে নিউ দিল্লি এম্বাসি ফেস করতে হবে। পর্তুগালের ভিসা এখন হচ্ছে না, কিন্তু টুকটাক পর্তুগালের ভিসা হচ্ছে, বাংলাদেশিদের কিছু ভিসা হয়, আপনি গিয়ে ইন্ডিয়াতে এম্বাসি ফেস করার পরও কিছু পাবেন। কিন্তু পর্তুগালের যে বেতন স্কেল, এটা দিয়ে আপনাদের ঠিকমতো আপনাদের পোষাবেন। আপনি যে কত লাখ টাকা দিয়ে আপনি যাবেন যে এজেন্সির মাধ্যমে, আপনি তার মাগনা যাবেন না। একটা এজেন্সির মাধ্যমে আপনি যত লক্ষ টাকা দিয়ে যাবেন পর্তুগালে, ওই অল্প টাকা বেতন এই টাকাটা উঠতে অনেক সময় লাগবে।
আর যখন আপনি আবার এই দেশ থেকে যখন আরেকটা দেশে চলে যাবেন, সেই দেশের কাগজ কিন্তু আপনি নর্মালি ইজিলি পাবেন না। এই পর্তুগালে কাগজ পাওয়ার, পারমিট পাওয়ার পর্যন্ত কিন্তু আপনাদের পর্তুগালে স্টে করতে হবে এবং পর্তুগালে থাকতে হবে। আপনি যেই টাকা বেতন পাবেন সেটা দিয়ে আপনি ঠিকমতো আপনি চলতে পারবেন বা থাকা খাওয়া ঠিকমতো করতে পারবেন, পারলেও বাংলাদেশ ঠিকমতো টাকা পয়সা পাঠাতে পারবেন না। এটা কিন্তু 2-4-6 মাস না, মিনিমাম 4-5 বছর আপনার খুব কষ্ট করতে হবে যদি পর্তুগালের জন্য আপনারা যেতে চান বা যদি পর্তুগালের জন্য ফাইল জমা করতে চান, সেক্ষেত্রে বলবো যে না দেওয়াটা উত্তম। তারপর যা যা ব্যক্তিগত বিষয়, পর্তুগালের বিষয়ে কিছু হচ্ছে কিছু হচ্ছে না, এবং পর্তুগালের জন্য আপনাদেরকে নিউ দিল্লিতেই যেতে হবে, এম্বাসি ফেস করতে হবে। তারপর বলবো যে কোনো মতে আপনারা পোল্যান্ডের জন্য ফাইল জমা করবেন না, এখন পোল্যান্ডের ভিসা হচ্ছে না বাংলাদেশিদের। এটার এম্বাসি আপনাদের নিউ দিল্লিতে গিয়ে করতে হবে, কিন্তু ভিসা হচ্ছে না। তারপর আরেকটা দেশ, সেটা হলো কমন একটি দেশ, রোমানিয়া। এই রোমানিয়ার জন্য এখন ফাইল কেউ জমা করবেন না কোনো এজেন্সিতে। রোমানিয়া এখন সেনজেন হয়ে গেছে, আর রোমানিয়ার জন্য কিন্তু আপনাদের অবশ্যই নিউ দিল্লিতে যেতে হবে, এম্বাসি ফেস করতে হবে। রোমানিয়ার ভিসা এখন বাংলাদেশিদের হচ্ছে না, বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না। রোমানিয়াতে জন্য এখন ফাইল জমা না দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো হবে, যেহেতু এখন এই দেশটাতে অনেকে যেতে চাচ্ছেন বা আগে পুরো অনেকে গিয়েছে, তখন ভিসার ইস্যু ভালো ছিল, অথরাইজের মাধ্যমে হয়েছে, কিন্তু এখন রোমানিয়া আর রোমানিয়ার মতো নাই। রোমানিয়া এখন ইটালি, ফ্রান্স, ডেনমার্ক, জার্মান এরকম হয়ে গেছে, ভিআইপি হয়ে গেছে। রোমানিয়ার জন্য এখন ফাইল জমা না দেওয়াটাই উত্তম, বিষয়টা আপনারা হয়তো বুঝতে পারছেন। এরকম বেশ কিছু কিছু দেশ আছে, যেমন অনেকে আপনার ডাইরেক্টলি ইটালি বা ডাইরেক্টলি আপনার ফ্রান্স, স্পেন এই দেশগুলো জমা করতে চান, এগুলোর বিষয় ঠিকমতো হবে না। এগুলো দেশগুলো তো ডাইরেক্টলি জমা না দেওয়াটাই সবচেয়ে ভালো। যদি আপনারা ভেঙে ভেঙে দ্রুত অল্প সময় যেতে চান, সেক্ষেত্রে বলবো যারা এখন ইউরোপে যেতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, তাদেরকে বলবো ভাই এখন বর্তমানে ফাইল জমা দেওয়ার মতো একটা দেশে আছে, সেটা আমি প্রথমে বলবো, সেটা হলো আপনাদের বাংলাদেশ থেকে স্লোভেনিয়া। স্লোভেনিয়ার ভিসা এখন বাংলাদেশিদের খুবই দ্রুত হচ্ছে, ভিসা পাচ্ছে। এটার এম্বাসি যদি আপনার ফেস করতে হবে নিউ দিল্লিতে গিয়ে, এটা হয়তো আপনার যে এজেন্সির মাধ্যমে আপনি যাবেন, তারা হয়তো আপনাকে তারা কোনো না কোনোভাবে দেখা গেছে আপনাদের ইন্ডিয়া ভিসা তারা করে দিতে পারবে বা করবে, আপনি গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন। আর সেটা হলো আপনাদের স্লোভেনিয়াতে। স্লোভেনিয়ার ভিসা এখন হচ্ছে, এটা আপনারা যেতে পারেন, সেটা আমি বলবো যেটা ভালো এবং বেতন স্যালারি খুবই ভালো। আপনার স্লোভেনিয়াতে যারা এখন যাবেন, বেতন আপনার মিনিমাম আপনার 1200-1300 ইউরো পাবেন, যেটা দেখা গেছে বাংলাদেশের প্রায় আপনার 1.5 লক্ষ টাকার মতো আপনার পাবেন, আর বেশি, আর 1,60-70 হাজার মতো আপনার পেয়ে যাবেন বর্তমানে বেতন, যদি স্লোভেনিয়াতে আপনার যেতে চান বা ফাইল জমা করবেন ভালো এজেন্সি খুঁজে, সেক্ষেত্রে ভিসা হলে ইনশাআল্লাহ ভালো একটা জব ওখানে পাবেন। তারপর বলবো যে আরেকটা দেশ, সেটা বলবো যে সার্বিয়া। সার্বিয়া কমন একটি দেশ। সার্বিয়া ভিসা এখন হচ্ছে বাংলাদেশিদের কাজের চাহিদাও আছে, এটার জন্য আপনাদের নন সেনজেন কান্ট্রি ইউরোপের, এটার জন্য আপনার এম্বাসি ফিস করতে হবে না।
এটার জন্য আপনাদের এম্বাসি ফেস করতে হবে না, আপনারা দ্রুত ভিসা পেয়ে যাবেন। কাজের চাহিদাও আছে, অর্থনৈতিক বাজারও ভালো, অল্প টাকা দিয়ে অল্প সময় দ্রুত আপনারা যেতে পারবেন। সার্বিয়ার ভিসা এখন হচ্ছে 26 সালে ওটার ভিসার ইস্যু ইনশাল্লাহ খুবই ভালো হবে, কারণ এখন যাদের পারমিট বের হবে তারাই দ্রুত এখন ভিসা পেয়ে যাবেন সার্বিয়ার। কারণ এখন একটা পারমিট বের হলে সার্বিয়ার অনেক যাচাই বাছাই করে ওখানকার পুলিশটা কোম্পানিতে গিয়ে সরাসরি ভিজিট করে একটা পারমিট এখন ইস্যু হচ্ছে। এই জন্য বলবো যে সার্বিয়ার জন্য ফাইল জমা করেন, ভালো জিনিস খুঁজে ইনশাল্লাহ আপনি ভিসা আপনারা পেয়ে যাবেন, যেতে পারবেন। এবং আর একটা দেশ আমার খুবই পছন্দের, সেটা হলো আপনাদের গ্রিস সাইপ্রাস। এই গ্রিস সাইপ্রাসের জন্য এখন ফাইল জমা করেন, দ্রুত অল্প সময় আপনারা যেতে পারবেন গ্রিস সাইপ্রাসে। এখন গ্রিস সাইপ্রাসের ফাইল জমা করা মানেই ভিসা, ফাইল জমা করা মানেই বিমানের টিকিট, ফাইল জমা করা মানেই আপনি গ্রিস সাইপ্রাসে বিদেশে আছেন, বাংলাদেশের বাইরে ভালো একটা দেশে আপনি আছেন, আর ওয়েদার খুব ভালো, টাকা পয়সা খুব ভালো, আর চলাফেরাও খুব ভালো, ইনশাল্লাহ ভালো একটা দেশে আপনি ঠিক থাকতে পারবেন, ফিউচারটা ভালো পাবেন। সেটা হলো আপনার গ্রিস সাইপ্রাস। যদি কেউ অল্প সময়তে দ্রুত একটা ইউরোপের কোনো দেশে আপনারা যেতে চান অল্প টাকা দিয়ে, তাদেরকে বলবো ভাই আর গ্রিস সাইপ্রাসের জন্য আপনারা জমা করেন, ইনশাল্লাহ দ্রুত আপনার ভিসা পেয়ে যাবেন, দ্রুত আপনারা যেতে পারবেন গ্রিস সাইপ্রাসে। এবং গ্রিস সাইপ্রাসের ভিসার ইস্যু খুব ভালো এবং অল্প সময়তেই আপনারা যেতে পারবেন। তাহলে আপনার বিষয়টা তো বুঝতে পারছেন যে কোন কোন দেশের ভিসাগুলো এখন হচ্ছে আর কোন কোন দেশের ভিসাগুলো হচ্ছে না। এবং বর্তমানের যে প্রেক্ষাপট এবং বর্তমানের যে পরিস্থিতি বাংলাদেশিদের, আপনারা তো জানেন যে ম্যাক্সিমাম বাংলাদেশিদের ঠিকমতো ভিসা তারা ইউরোপিয়ানরা দিতে চায় না, অনেক জটিলতা করে ভিসার ক্ষেত্রে, কারণ বাংলাদেশিদের রেকর্ড অনেক নষ্ট করে ফেলছে। সেই ক্ষেত্রে বলবো যে এখন এই দেশগুলোর ভিসা আপনারা খুবই হচ্ছে, স্লোভেনিয়া, আপনার এই যে সার্বিয়া, তারপর আপনার এই যে গ্রিস সাইপ্রাস, এই দেশগুলোতে আপনার আবেদন করেন ইনশাল্লাহ দ্রুত আপনারা যেতে পারবেন। বিষয়টা তো আপনি বুঝতে পারছেন যে কোন কোন দেশের ভিসাগুলো এখন হচ্ছে বা হচ্ছে না। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।